হাই বন্ধুরা, এই দেখুন সেই নাগচম্পা গাছগুলো, প্রত্যেকটা গাছ বেঁচে গেছে আর প্রচুর পরিমাণে ছোট ছোট ডাল বেরিয়েছে। এই দেখুন মেন নাগচম্পা গাছটা, এতে তো প্রচুর ডাল বেরিয়েছে আর অন্যগুলির তুলনায় বেশ বড় বড়ও হয়ে গেছে, কিন্তু মাটিতে প্রচণ্ড পরিমাণে ঘাস হয়েছে। সর্বপ্রথম এই ঘাসগুলিকে তুলে নেব, না হলে একটু বড় বড় হয়ে গেলে তখন তুলতে প্রচণ্ড প্রবলেম হবে। আমার ছাদ বাগানে সবথেকে বড় প্রবলেম হলো এই ঘাস। আপনাদের ছাদ বাগানে সবথেকে বড় প্রবলেমগুলো কী সেগুলো একটু কমেন্টে জানাবেন। এই মেন নাগচম্পা গাছটা এত সুন্দর গ্রোথের কারণ হচ্ছে এর শিকড়গুলি তো তৈরিই ছিল, তাই খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। ঘাসগুলো পরিষ্কারের পর গোড়ার মাটিটাকেও একটু খুঁচিয়ে নরম করে দেব, যাতে হাওয়া চলাচলে অনেক সুবিধা হয়। তারপর একইভাবে প্রত্যেকটা গ্রো ব্যাগে যত ঘাস হয়েছে সব ঘাসগুলিকে একে একে পরিষ্কার করে নেব। এখানে মোট চারটে গ্রো ব্যাগ আছে, এর মধ্যে থেকে তিনজন বন্ধু বলেছে তিনটে গ্রো ব্যাগই নিয়ে যাবে। যাই হোক, ভালোই লাগছে, বাগানপ্রেমী তৈরি হচ্ছে আস্তে আস্তে। এই নাগচম্পা গাছ দুটোর সাথে একটা দোপাটি গাছ আমি গিফট পেয়েছি, সম্ভবত এটা বীজ থেকে চারা উঠেছে। সব ঘাসগুলো ওঠানো কমপ্লিট হয়ে গেল। এই দেখুন ঘাসগুলি ছাড়া গাছগুলিকে কত সুন্দর লাগছে।